শত বছরের ইতিহাস ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে রাধানন্দ জমিদার বাড়ি। কেউ কেউ একে হাতিরথান জমিদার বাড়ি হিসেবেও চিনে থাকেন। দেশ স্বাধীনের পূর্বে জমিদার রাধানন্দ বাবু ছাড়াও তার ছেলে রাজেন্দ্র ও রবীন্দ্রবাবু বাড়িতে বসবাস করতেন। বাবা রাধানন্দের পর রাজেন্দ্র ও রবীন্দ্র দক্ষতার সাথে জমিদারি পরিচালনা করেন। Habiganj টু শায়েস্তাগঞ্জ সড়কের ধুলিয়াখাল থেকে অটোতে মিনিট দশেক পথে সামনে এগোলেই আবদাবখাই। এই আবদাবখাইতে অবস্থিত ঐতিহাসিক এই রাধানন্দ জমিদার বাড়ি। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, আফতাবখাই, হাতিরথান, নোয়াবাদ, চাঁনপুর, আউশপাড়া, মশানজান সহ বিভিন্ন এলাকা থেকে প্রজারা এসে তাদের কাছে জমিদারি খাজনা পরিশোধ করতেন। জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছে বহু যুগ আগে। এরপর কত কি ঘটে গেল, কিন্তু কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। জমিদারবিহীন জমিদারি ভাব নিয়ে বাড়িটা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। খোঁজ নিয়ে জানা যায় বাড়িটিতে জমিদারের কোনো বংশধররা বসবাস করে না। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তারা সবাই কলকাতাতে পাড়ি জমান। জমিদার রাধানন্দ সম্পর্কে তেমন ঐতিহাসিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তিনি প্রজাপ্রেমী জমিদার ছিলেন। তার দানকৃত ৫৮ শতক জমিতে এখানে একটি স্কুল স্থাপিত হয়েছিল, যেটি এখনও রাধানন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে সবার কাছে পরিচিত। স্থানীয় এক প্রবীণের সাথে কথা বলে কিছু তথ্য পাই। একসময় এই বাড়িতে নানা ধরনের উৎসব হতো, দলে দলে লোকজন এসব উৎসবে যোগদান করত। এখন তারাও নেই আর উৎসবও হয় না। যে বাড়িঘর একসময় জৌলস এবং আভিজাত্যের চিহ্ন ছিল, আজ সেই সব বাড়িঘর পড়ে আছে চরম অযত্ন এবং অবহেলায়। আপনারা সবাই ইতিহাস ঐতিহ্য সম্পর্কে সচেতন হন। বাংলাদেশ ঐতিহাসিকভাবে অনেক সমৃদ্ধ। সবাই ভালো থাকবেন, bohemianfaisalের সাথে থাকবেন।